শোনো, তোমার জন্য রান্না করেছি। ও দেখো, তোলো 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 তোলো, এই যে কুমড়ো আলুর তরকারি আর ভাত। হ্যাঁ ইয়েস।
কি বলছিস?
আর আমাদের
এই দিয়ে ভাত দিবি তুই শাশুড়িকে, আর ওই এক থালা মাছ কে খাবে?
এক থালা মাছ। এবার দেখো তোমার বাড়িতে বিড়াল বৌমা আছে।
হ্যাঁ,
এ দেখো ভোলা মাছের আইটেম, দারুণ ভোলা হলো, সাথে হচ্ছে গঙ্গার ফ্যাসা, পেটে ডিম দেয়া, আর কাতলার কালিয়া। এই দেখো এখন কালিয়া বানাচ্ছি। এটা অবশ্য আমি খাবো না, এটা তোমার ছেলের জন্য, আর আমরা ফ্যাসা খাবো। মানে তুমি
কি হলো? কি করে হঠাৎ দুটো মাছ, দুটো আলু বেড়ে গেল কি করে?
দুটো আলু বেড়ে গেল দিলাম,
কোথায় ছিল
চাট কাটার জন্য রেখেছিলাম, রেখে দেবো। এবার বলো কি বলতে চাও, বক্তব্য কি? তুমি খেতে পারবে ওই দিয়ে? ওই যে
কি ওই? ঠিক আছে, তুই রান্না করবি তো?
তুমি লিপস্টিক লাগিয়ে এলে, লিপস্টিক লাগিয়ে এলে।
রান্না তো করবি।
এই হচ্ছে আমার শাশুড়ি মা।
তোর রান্না করা, এবার আমি কি দিয়ে খাবো সেটা আমার ব্যাপার। রান্নাগুলো সব ঠিক পদে পদ তরিবত করে করে রেখে দিবি, ব্যাস। তারপরে তুই বাড়ি যা।
শোনো, আমি এক সপ্তাহ থাকছি না, বাপের বাড়ি যাব। তুমি সংসারটাকে বেশ সুন্দর করে রান্না বান্না করে সামলে নেবে কিন্তু।
একদম,
হুম, কি রান্না করবে?
সেটা তোকে দেখতে হবে না। আমি রান্না করি কি হোম সার্ভিসে বলি, কিংবা
তাহলে তো এরকম একটু বৌমাকেও ফেসিলিটি দিতে পারো গো, যে বৌমা একটু শুয়ে বসে থাকবে, হোম সার্ভিসে রান্না হবে।
কিংবা ইয়েতে গিয়ে আমার ছেলে আসবে অফিস থেকে, গাড়িতে চাপবো, চেপে বড় হোটেলে যাবো, গিয়ে বসবো, বসে খেয়ে দিয়ে চলে আসবো।
হ্যাঁ হুম, হজম করতে পারবে না, ওই হোটেলে বসবে, তারপরে পটিতে বসবে।
আর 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 একটা কাজ করব, ভুলে গেছি, ছবি তুলবো আর তোকে পাঠাবো, ব্যাস।
কি তারপরে পটি কি আছে তো, কি আছে? তারপরে প্রথমে ওই রেস্টুরেন্টের চেয়ারে বসবে, তারপরে এসে কোমোটে বসবে।
ঠিক আছে, সে বসি বসবো, আর সঙ্গে নিয়ে যাব, নিয়ে আসবো ওষুধ, খাবো, ছবি পাঠাবো, ওষুধ কিনবো, বাড়ি আসবো।
ও হজম করতে পারবে না, বৌমাকে ছাড়া খেলে পারবে না।
দেখ না, দেখ কি করি, দেখ তুই আগে যা, তারপর দেখ কি করি।
শোনো তাহলে, দেখো যাই হোক, সবসময় আর ঝগড়া করছি না তোমার সাথে, শাশুড়ি বৌমার ঝগড়া লাগবে না হতে পারে।
ভালো করে রান্নাটা করবি যেন স্বাদ হয়, ফার্স্ট ক্লাস যেন হয়।
বাবা আবার ভালো করে আবার। তুমি কোনটা খাবে বলে যাও? ফ্যাসা মাছ
আমি ফেঁচা খাবো, ভোলা খাবো, সবই খাবো।
সব খাবে?
হ্যাঁ হ্যাঁ,
শুনিন, কালকের জন্য আমি, কালকে আমি রেস্ট, কালকে আমি ঘুমাবো সারাদিন। হ্যাঁ ঠিক করেছি, কারণ ঘুম হচ্ছিল না।
কালকে ঘুমো,
মিশুর মিশু ভ্যাকসিন নিয়েছে বন্ধুরা, তারপর তার আগে কার্তিক ভাসান ঘুম হয়নি, তাই জন্য কালকে রান্না একেবারে করে রাখছি দুদিনের, যাতে আমি কালকে একটু মানে কালকে একটু রেস্ট পাই।
তাই জন্য কালকে রান্না করে রেখে দিচ্ছিস।
এই হচ্ছে গল্প।
বাবা,
হ্যাঁ আমারও তো একটু রেস্ট পেতে ইচ্ছা করে, বুঝেছো?
খুব ভালো কথা,
শুধু ভাত বসাবো, গরম গরম ভাত, ব্যাস। এবার একটু শাক টাক ভাজা আলাদা। খুশি তো?
খুব খুশি, খুব খুশি।
হুম, তাহলে চলো বন্ধুরা, কাতলার কালিয়া রেডি হয়ে গেছে। এবার কাতলা মাছগুলো দেবো, তোমাদের রান্না বান্না করে পরে দেখাবো যে কিরকম হয়েছে। হ্যাঁ এখন টাটা। ওই যে ওকে কষাতে কষাতে যত কষাবে তত রান্না টেস্ট, সেই ধৈর্য যদি থাকে রান্না ভালো হবে। এই দেখো না, এই এই রান্না করতে করতে ক্লান্ত হয়ে যায়।
এটা হলো মাছ, মাংস।